পারমিশন দেওয়া হয়েছিল। আজকে প্রশাসন এখানে প্রেজেন্ট রয়েছেন, বিডিও পারমিশন দিয়েছিলেন, আজকের ডেট দিয়েছিলেন, বিডিও আজকে সহযোগিতা করেছেন। তাই প্রশাসনের সর্বস্তরকে আমরা তমলুক ওয়ান আইমা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আজকে আপনি অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট চেয়ারপারসন, তো আজকে আপনাদের যে ডেপুটেশন ছিল সেই ডেপুটেশনের বিষয়ে আপনি কি বলবেন?
আপনাদের সহযোগিতায় আমরা খুবই কৃতজ্ঞতা এবং আগামী দিনে প্রশাসনকে একটা বার্তা দিতে চাই, আইমা মানে কোনো হিন্দুর নয়, আইমা মানে কোনো মুসলমানের নয়।
ডেপুটেশনের ব্যাপারে আমরা এর আগে আমাদের কতকগুলো চ্যাটার আমরা বিডিও সাহেবের কাছে দিয়েছিলাম, কতগুলো রাস্তা সংস্কার, কতগুলো খালের সংস্কার, তার সঙ্গে সঙ্গে আবার নূতনভাবে এই যে ডানা তার যে উদ্ভব হয়েছিল এবং যে বন্যা পরিস্থিতি, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টিতে যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তার জন্য নূতন করে যে সমস্ত এলাকা প্লাবিত হয়েছে, রাস্তাঘাটের যে অবক্ষয় হয়েছে, সেগুলো নিয়ে আজকে নূতনভাবে আমরা বিডিওর কাছে আরও কিছু সংযোজিত করলাম যে আমাদের চ্যাটারটা যেটা ছিল তার সঙ্গে এটাও আমাদের সংযোজিত হলো।
আইমা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন। অনেক প্রশাসনের অনেক ব্যক্তি এখনো পর্যন্ত ভুল ধারণা মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। তবে আমরা কয়েকদিন আগে তমলুক থানায় গিয়েছিলাম, প্রশাসনের খুব সহযোগিতা পেয়েছি। আমরা চোদ্দ বছরে এইটুকু বুঝাতে পেরেছি যে আইমা মানুষের জন্য কাজ করে। তাই প্রশাসনকে বলবো, আগামী দিনে আইমা আরো অনেক কিছু পরিকল্পনা নিয়ে রাখছে।
এবং বিডিও সাহেব আমাদের বললেন যে গত দিনে আপনারা যে চ্যাটার দিয়েছিলেন, আমি সেগুলোকে আমাদের টেন্ডার আকারে ওগুলোকে স্যাংশন করে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে।
আগামী দিনে তমলুক থানা, তমলুক ব্লক এলাকায় আমাদের অনেক কিছু কর্মসূচি রয়েছে। আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করতে চাই এবং আপনাদের সহযোগিতা নিতে চাই।
আমাদের গঙ্গাখালী খাল কাজ শুরু হয়েছে, শ্রীরামপুর থেকে শুরু করে যে জল নিকাশি যে খালের সংস্কার সেগুলো শুরু হয়েছে।
আইমার কোনো রেকর্ড নেই আজ পর্যন্ত, কোনো কিছু প্রোগ্রাম করতে গিয়ে কোনো অশান্তি করেছে, আইন বিরুদ্ধ কাজ করেছে, এরকম কোনো আইমার রেকর্ড তমলুক থানায় তথা পূর্ব মেদিনীপুরে কোথাও কন্যারে নাই।
আরও উনি বললেন যে আমাদের ব্লকে একশো তেরোটার মতো আমাদের সুলিশ ছোট ছোট গেট আছে, সেই গেটগুলো ঠিক ঠিকভাবে রিপেয়ার করা হয়নি।
আইবি দপ্তর, ডিআরবি দপ্তর কোনো রিপোর্ট দেখাতে পারেনি, পারবেনি। তার কারণ আইমার যে কর্ণধার রুহুল আমিন ভাইজানের নির্দেশ রয়েছে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আইন, ভারতবর্ষের আইনকে মান্যতা দিয়ে আমাদের কাজ করার নির্দেশ রয়েছে।
রিপেয়ার মানে তার যে পরিচালনা করা, অর্থাৎ তুলে দেওয়া, আবার জল নিকাশি ঠিকভাবে তার সংস্কার কাজ হয়নি। তবে উনি আসার পর এবং আমরা আজকে বললাম, যার ফলে কি হচ্ছে, জল নিকাশির যে ব্যবস্থা সেটা অচল হয়ে গেছে।
তাই প্রশাসনের কাছে পুনরায় বলবো, আগামী দিনে আমরা আরো কিছু কর্মসূচি নিতে যাব।
উনি বলেছেন আগামী দিনে আমরা এই জল নিকাশির ব্যবস্থাটাকে যাতে হয় ওই একশো তেরো তেরোটা যে সুলিশ গেট, এই সুলিশ গেটের সংস্কার উনি করবেন।
আপনারা যেমন আজকে সহযোগিতা করেছেন, আগামী দিনে করবেন এই আশা রাখছি। এবং উপস্থিত আমাদের আইমার যেসব কর্মীরা আজকে সময় দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই জায়গায় আমাদের আইমার সমাপ্তি করছি।
উনি আজকে আমাদের আশ্বস্ত করেছেন এবং উনি সাধুবাদ জানিয়েছেন যে আপনারা সামাজিক সংগঠন হয়েও আজকে এসছেন, আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আই মা, আই মা জিন্দাবাদ।
আগামী দিনে আপনারা আসবেন, আপনাদের সঙ্গে সবসময় আমি সহযোগিতা করতে প্রস্তুত। আমরাও বিডিও সাহেবকে বলেছি যে মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমরা সব সময় আপনার পাশে সহযোগিতা করব।
আপনাদের কত কত দফা দাবি ছিল?
আমাদের আজকে ছিল আট দফা, বারো দফা, বারো দফা দাবি ছিল।
আপনার নাম আর পরিচয়? নাম আর পরিচয়?
বিষ্ণুপদ পণ্ডা আমার নাম, আর হচ্ছে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুর জেলার চেয়ারপারসন।